বাংলাদেশ ডাক বিভাগ রানার নিয়োগ সহায়িকা দু হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ডাক বিভাগ পদের নাম রানার নিয়োগ সহায়িকা দু হাজার পঁচিশ, এমসিকিউ প্লাস লিখিত। হ্যাঁ ভিউয়ার্স, বইটিতে যা যা থাকছে সূচিপত্র, বাংলাদেশ ডাক বিভাগের এযাবৎকালে অনুষ্ঠিত সাতাশ সেট এমসিকিউ পরীক্ষার ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান এবং বিগত আরও পাঁচ সেট লিখিত পরীক্ষার ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান এবং আমাদের বিষয় ভিত্তিক শর্ট সাজেশন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আমাদের থেকে এই বইটির পিডিএফ ফাইল নিতে পারবেন। এই বইটির পিডিএফ ফাইলের দাম মাত্র একশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন এবং দ্রুত আমাদের থেকে এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করুন। পিডিএফ ফাইলটির দাম মাত্র একশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, পিডিএফ ফাইলটির দাম মাত্র একশো টাকা। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ রানার নিয়োগ সহায়িকা দু হাজার পঁচিশ এমসিকিউ প্লাস লিখিত, বিগত সাতাশ সেট এমসিকিউ পরীক্ষার ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান এবং বিগত পাঁচ সেট লিখিত পরীক্ষার ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান এবং আমাদের বিষয়ভিত্তিক শর্ট সাজেশন, বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, দৈনন্দিন বিজ্ঞান, কম্পিউটার, পাটিগণিত, বীজগণিত ও জ্যামিতি। হ্যাঁ ভিউয়ার্স, তো চলুন আমরা একটি প্রশ্নের আংশিক সমাধান দেখব। পঁচিশ নাম্বার, বাংলাদেশ ডাক বিভাগ, একশো নিরানব্বই পৃষ্ঠা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ পদ পোস্টম্যান রানার অফিস সহায়ক, পরীক্ষার তারিখ নয় দুই দু হাজার চব্বিশ, সময় ষাট মিনিট, পূর্ণমান ছিল সত্তর। এক, water the plants, the word water is used as ক ভার্ব। দুই, he came to Dhaka with a view to dash the parliament, ঘ ভিজিটিং। তিন নাম্বার, রিমুভ শব্দটি নাউন, খ রিমুভাল। চার number, which one is correct, ক one of my friends is a teacher. পাঁচ, what is the feminine gender of fox, খ ভিক্সেন। ছয় number, the antonym of the word hate is, ক লাভ। সাত, ক্যারিং নিড মিনস, খ আর্জেন্ট। আট number, passive form of shut the door, খ let the door be shut. তো ভিউয়ার্স, দ্রুত আমাদের থেকে এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করুন এবং দ্রুত অধ্যয়ন করতে বসে পড়ুন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।